বিগত পনেরো বছরে আওয়ামীলীগ ও তাদের রাতের ভোটে নির্বাচিত জনপ্রতিনিধিরা শুধু নিজের ভাগ্য পরিবর্তন করেছে বলে মন্তব্য করেছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও মধুপুর ধনবাড়ী আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী এডভোকেট মোহাম্মদ আলী। শনিবার বিকেলে মধুপুর উপজেলার গোলাবাড়ী ইউনিয়নের চাকন্দ লক্ষীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্মৃতিসংঘ মিনি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
গত পনেরোটা বছর কি করেছে তারা? নিজেদের ভাগ্য পরিবর্তন করেছে, টিনের ঘর দালান করেছে, একতলা দালান দুই তলা হয়ে গেছে, দুই তলা দালান তিন তলা হয়ে গেছে, ছিল মোটর সাইকেল, এরপরে একটু ভাঙাচোরা গাড়ি, তারপরে দামি গাড়ি। এইভাবে তারা ভাগ্য পরিবর্তন করেছে, জনগণের কোনো পরিবর্তন করে নাই, রাস্তাঘাটের কোনো পরিবর্তন করে নাই।
চাকন্দ লক্ষীপুর তরুণ সংঘ আয়োজিত উক্ত অনুষ্ঠানে গোলাবাড়ী ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সিদ্দিকুর রহমান লিটনের সঞ্চালনায় সভাপতিত্ব করেন গোলাবাড়ী ইউনিয়ন বিএনপির সাবেক সদস্য সচিব আজহারুল ইসলাম মুক্তার। বিশেষ অতিথি হিসেবে যুক্তরাষ্ট্র থেকে ভিডিও কনফারেন্সে যুক্ত হন মধুপুর উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক ও গোলাবাড়ী ইউনিয়নের সাবেক চেয়ারম্যান হুমায়ুন কবির তালুকদার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মধুপুর পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আব্দুল লতিফ পান্না, উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি জয়নাল আবেদিন বাবলু, উপজেলা যুবদলের সাবেক আহ্বায়ক আব্দুল মান্নান, মধুপুর পৌর যুবদলের সাবেক আহ্বায়ক মিনজুর রহমান নান্নু, মধুপুর উপজেলা বিএনপির সাবেক সদস্য আব্বাস আলী। এ সময় ছাত্রদল, যুবদল, মহিলা দল, স্বেচ্ছাসেবক দল এবং বিএনপির বিভিন্ন সহযোগী অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।